যুদ্ধের সাইরেন চিনবেন কীভাবে? কতদূর পর্যন্ত পৌঁছবে এর শব্দ? পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর ভারত পাকিস্তান সীমান্তে ফের বাড়ছে উত্তেজনা। ইসলামাবাদের প্রতি একাধিক কড়া পদক্ষেপ নেওয়ার পাশাপাশি এবার অভ্যন্তরীণ প্রস্তুতির পথে কেন্দ্র। জরুরি পরিস্থিতিতে দেশের নাগরিকদের সচেতন ও প্রস্তুত রাখতে বড় সিদ্ধান্ত নিল স্বরাষ্ট্র মন্ত্রক। ফের দেশের বিভিন্ন প্রান্তে চালু হচ্ছে মকড্রিল। উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর এই প্রথম এত বড় পরিসরে দেশজুড়ে প্রস্তুতি ড্রিল হচ্ছে। প্রায় দুশো পঞ্চাশটি জায়গায় বাজানো হবে বিশেষ সাইরেন, যাতে সাধারণ মানুষ যুদ্ধের সাইরেন চিনতে শিখতে পারেন এবং জানেন সেই আওয়াজ শোনা মাত্র কি করতে হবে। সাইরেন কোথায় লাগানো হবে? এই বিশেষ সাইরেন সাধারণত ইনস্টল করা হয় প্রশাসনিক ভবন, থানা, ফায়ার স্টেশন, সেনা ঘাঁটি কিংবা শহরের ব্যস্ততম এলাকাগুলির উঁচু স্থানে। দিল্লি, নয়ডা, কলকাতার মতো বড় শহরেও সংবেদনশীল এলাকায় সেগুলি বসানো হবে। যুদ্ধের সাইরেনের শব্দ কেমন? এটি কোনো সাধারণ হর্ন নয়। এর আওয়াজে থাকে ওঠানামা করা একরকম কম্পন। শব্দটি ধীরে ধীরে বাড়ে, আবার কমে। এই ধাঁচে মিনিট কয়েক চলে। অ্যাম্বুলেন্সের শব্দ যেখানে একশো দশ থেকে একশো কুড়ি ডেসিবেল, সেখানে যুদ্ধ সাইরেন একশো কুড়ি থেকে একশো চল্লিশ ডেসিবেল পর্যন্ত পৌঁছতে পারে। ফলে দু থেকে পাঁচ কিলোমিটার দূর থেকেও তা শোনা যায়। কবে বাজবে এমন সাইরেন? ভারতে প্রথম যুদ্ধ সাইরেন বাজে উনিশশো বাষট্টি সালে চীনের সঙ্গে যুদ্ধের সময়। এরপর উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর এবং কার্গিল যুদ্ধের সময়ও সীমান্ত বড় শহরগুলিতে এই সাইরেন ব্যবহার করেছিল। সাইরেন বাজলে কি করবেন? সাইরেন শোনা মাত্রই দ্রুত সরে যান নিরাপদ আশ্রয়ে। খোলা জায়গা এড়িয়ে আশেপাশের ঘরে বা সুরক্ষিত স্থানে ঢুকে পড়ুন। রেডিও, টিভি বা সরকারি বার্তায় নজর রাখুন। গুজবে কান দেবেন না। প্রশাসনের দেওয়া নির্দেশ মেনে চলাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেন এত গুরুত্ব পাচ্ছে মকড্রিল? কারণ যুদ্ধের সময় সাইরেন বাজার পর মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই আশ্রয়স্থলে পৌঁছানো জরুরি। তাই এই মহড়ার মধ্য দিয়ে মানুষকে শেখানো হচ্ছে কীভাবে আতঙ্ক না ছড়িয়ে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নিতে হয়।